প্রথমত আমরা এসে গঙ্গার ধারে বসে আছি আজকে, আর যা গরম দিচ্ছে তার জন্যে এত সুন্দর জায়গাটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। আর আমি একা আসিনি, আমার ভাইপো, যাকে তোমরা সব ভিডিওতেই দেখো।
তো গঙ্গার ধারে এসছে যে কারণটা আছে, কারণটা হলো আজ আমরা কেউ কাজে কাজ করতে পারছি না গরমের জ্বালায়, খাটনির কাজ, তাই কাজ আজকে আমাদের ছুটি আছে, এখন দুদিন কাজ ছুটি থাকবে। তা দুদিনে বন্ধুদের সামনে কী ভিডিও তুলে ধরা যায় সেটা চেষ্টা করছি। তা আমরা এসেছি আজ গঙ্গার ধারে, আমার কাকা বললো, তা আমি বলছি আমরা যখন গঙ্গার ধারে এসেছি আর একটা খুবই পবিত্র জায়গা, সবাইকে আসতে হবে ওই জায়গায়, আজ নয় কাল। সেটা হলো মহা শ্মশান জালিডাঙ্গায়। শ্মশানটা তোমাদের দেখাবো, যা যাবে যাওয়া যাবে শ্মশানের ধারে। দেখি কতক্ষণ লাগে যেতে, গঙ্গার ধার থেকে অনেকটাই যেতে হয়, মানে পাঁচ মিনিট লাগে সাইকেল নিয়ে গেলেও, অনেকটাই দূরে। তা এখন একটু গঙ্গার ধারে দেখা যাক কি ভিডিও পাওয়া যায়, বন্ধুদের দেখানো যায়।
আমরা বসে আছি, মানে এই যে এই যে এই জায়গাটা খুবই ভালো লাগছে, এই জায়গাটা
গাছতলায় খুবই ঠান্ডা হাওয়া, গরম থাকলেও গরম বুঝতে পারবো না কেউ।
এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, মানে এত সুন্দর হাওয়া আছে।
তা যে ছুটির দিন আছে, তোমার কাকা কালকেই চুল দাড়ি কেটেছে, আজ ভাইপো কাটবে, তাই চুল দাড়ি দুটোই কাটতে হবে।
কালকে লেলাচোদাকে বললাম চ কেটে আসি গা, গেল না কো।
কালকে কাজ করে আর ভালো লাগছিল না, তাই চুল দাড়ি কাটতে যাইনি। চুলগুলো খুব বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখো মনে হয় মেয়ে ছেলের চুল হয়ে গেছে, খেপা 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 লাগছে। বাড়ি থেকেও গালাগালি দিচ্ছে, বকছে।
তোমা তোমাদেরকে গঙ্গাটা পুরোটা দেখাচ্ছি। এই যে
ওই গঙ্গাটা দেখো তোমরা, এই যে আমরা গঙ্গার পাড়েই বসে আছি একেবারে, দেখতে পাচ্ছ আমাদের সেই জালিডাঙ্গা গঙ্গা। তো গঙ্গার ধারে নৌকো আছে। তোমরা যেটা বাংলাদেশে দেখেছিলে সেটা আমাদের এই দেশেই হয়ে গেছে, পশ্চিমবাংলায়। সিডি ভ্যানের ইঞ্জিন দিয়ে নৌকা চলছে,
কি সিডি ভ্যান ইঞ্জিন দি নৌকা।
এই যে
হ্যাঁ, শুরুটা তো একজনকে করতে হবে, না করলে কি করে হবে। হ্যাঁ, ভাইপো যে জিনিসটার কথা বলছে, সিডি ভ্যানের ইঞ্জিন দিয়ে নৌকা।
সিডি ভ্যানের ইঞ্জিন দিয়ে নৌকা বানিয়েছে।
আর এই যে খুব সুন্দর গঙ্গা, মানে এখানে আসলেই
শরীর ঠান্ডা হয়ে যাবে,
শরীর ঠান্ডা হয়ে যাবে, মন পবিত্র হয়ে যাবে। পাপী যারা পাপী আছে তারা একবার করে আসতে পারো। আসলে কিন্তু গঙ্গায় অনেকে বলে গঙ্গার জলে ডুব দিলে নাকি পাপ পুণ্যি হয়ে যায়, কিন্তু না,
মনের পাপ মনেই থাকে।
পুণ্যি হয় না। কেননা মানুষের যে পাপটা সেটা গঙ্গার জলে ডুব দিলে সেটা মাথার উপরে ভাসে। আমি শুনেছি বড়দের মুখে এটা। আবার যখন ডুব থেকে মাথা মানে মাথা তোলা হবে তখন আবার কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ তাই
হুম, তাই তাই তাহলে আমি এই জায়গায় ডুব মারবো না অন্য জায়গায়, এখানে ডুব মারবো অন্য জায়গায় ডুব মারবো।
তোর মাথায় ভাসবে তো, তুই যেখানে যাবি সেখানেই তোর মাথায় ভাসবে, তুই সেটা ইয়ে করে দেখতে পারিস।
আর এখানে আমাদের নতুন একটা খেয়া হয়েছে, খেয়াটা চালু হয়নি এখনো, ওই যে জুম করে দেখাচ্ছি। তা খেয়াটা চালু হলে আসবো, এপার থেকে ওপারে যাব।
আমরা আবার আসবো, যাব।
এই যে খেয়াটা এপিটও আছে, এপিটটা অতটা আসছে না কো, কারণ খুব সুন্দর করেছে।
ওই আছে, ওর ওই দিকেও করেছে, উন্নতি আছে আমাদের পশ্চিমবাংলায়।
হ্যাঁ একদম সুন্দর উন্নতি।
তা এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য এখন একটা অন্য অফ সাইড ঘাট হয়েছে। ওই যে
ওই যে ঘাটটা
আগে ছিল ঘাটটা ওইখান দিয়ে, এখন অফ সাইড করে দিয়েছে।
এখন অফসাইড করে দিয়েছে, কেননা ঘাটটা এই ঘাটটা চালু না হলে তো আর ওটা ইয়ে হয় না।
তা খুব বর্ষা পড়লে মনে হয় ওইটা চালু হয়ে যাবে অবশ্যই।
ওখানে এত সুন্দর একটা জায়গা, বন্ধুদের বলবো
সবাই এসো ঘুরতে।
ঘুরতে এসো। আর যারা গঙ্গা থেকে অনেকটা দূরে থাকো তারা একবার করে আসবে চান করতে আমাদের এই জালুইডাঙ্গা ঘাটে।
যাক,
বেচারি ফেঁসে গেছে রে,
দেখতে পাচ্ছি টোটোটা জল নরম মাটি হয়ে গেছে বলে ফেসে গেছে, বুঝতে পারিনি ব্যাপারটা।
ডুবে গিয়েছে। ঠিক আছে, ঠিক হয়ে গিয়েছে।
টোটো বলে চাগিয়ে তুলে দিয়েছে।
টোটো বলে হলো, না হলে হতো না। তা আবার দেখা হবে পরের ভিডিওয়। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করো,
আর বন্ধুরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, বন্ধুরা পাশে থাকো।
সাবস্ক্রাইব বন্ধুদের।
বন্ধুদের সাপোর্ট না পেলে আমরা এগোতে পারবো না, তবে বন্ধুদের ইচ্ছাই।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, বন্ধুদের খুব সাপোর্ট দরকার, আমার খুব সাপোর্ট।
আর ভিডিওটা
আমার আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার দরকার, ওয়ান মিলিয়ন। বন্ধুদের বলছি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যত তাড়াতাড়ি করে দেবে সবার জন্য। আবার আগে আগের ভিডিও বলেছিলাম পার্টি আছে, এই ভিডিও তো বলছি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব করলে পার্টি আছে, সবাইকেই দেবো, কেউ বাকি থাকবে না। আবার দেখা হবে পরের ভিডিওয়।
tata, bye bye,
Tata, bye bye, আবার যেন দেখা পায়।
next video ফিরে যাই।
ওকে।